রইছে। ফেরাউনকে তো আমরা খোদা হিসাবে মানছি, কিন্তু বিবি আসিয়া তো তার স্বামী তাকে খোদা মানে না। কি বেকায়দায় কি কারণে পড়ে গেলাম। বিবি এই কথা যখন বলল ফেরাউনকে, বিবি ফেরাউন বলল, বিবি আসিয়া, তোমার তো তুমি সদা আঙ্গুলে তোমাকে কথা বোঝানো যাবে না। এই কথা বলার পরে বিবি আসিয়ার ডান বাম হাতের ভিতরে আর একটা প্যারাগ লাগাইয়া দিল। দুই হাতে যখন দুইটা প্যারাগ লাগাইয়া দেওয়া হইল, বিবি আসিয়া বলে, স্বামী গো, দুই হাতে দুইটা প্যারাগ লাগাইছো, ও স্বামী, দিলের ভিতরে কোনো দুঃখ নাই, আমি মুসার উপর ঈমান এনেছি, আমি এক আল্লাহর উপর ঈমান এনেছি, যে আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহর উপরে আমি ঈমান এনেছি, ওই আল্লাহর উপরে থেকে ঈমান সরাইতে পারবো না। ও স্বামী গো, তোমাকে আমি বলে যাই গো স্বামী, আমার জীবন থাকা অবস্থায় তোমাকে খোদা মানতে পারি না। এই কথা যখন বলল বিবি আসিয়া, ওই নিষ্ঠুর বেঈমান ফেরাউন, এরে মুসলমান কি করলো রে ভাই, কি করলো? বিবি আসিয়ার সিনার মাঝখানে একটা পেরাগ লাগাইয়া দেয়। পেরাগ যখন লাগাইয়া দেয়, বিবি আসিয়া ফিঙ্গে তার সিনের থেকে রক্ত বাইর হয়। বিবি আসিয়া আসমানের দিকে তাকায়া কয়, আল্লাহ আল্লাহ মালিক, আল্লাহ তোমার উপর ঈমান আনার কারণে এই অবস্থা। আমার আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল যাও যাও আমার আসিয়ার কাছে, আমার আসিয়াকে বলে দাও আমার আল্লাহর জান্নাতের দরজা আসিয়ার জন্য খোলা। আরে মা বোনেরা, তোমাদের মতন মা ছিলেন মা আসিয়া, আজকে তার স্বামীর হাতে এক আল্লাহর জন্য জীবনটা দিয়ে দিয়েছে। ওই আল্লাহকে পাওয়ার জন্য, নবীর মহব্বতে জান্নাতে থাকার জন্য এই ফেরাউনের কাছে জীবন কুরবান করে দিল। এ বন্ধু, আসমানের দিকে তাকাইয়া যখন আল্লাহকে ডাকলো বিবি আসিয়া, আমার আল্লাহ খবর জানাইয়া দিলেন, আসিয়া রে, আয় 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 আমার জান্নাতে আয়। আল্লাহ যখন এই খবরটা বিবি আসিয়ার কানে পৌঁছাইয়া দিল, বিবি আসিয়া একটা মুস্কি হাসি দিয়া কয়, আল্লাহ, এই জন্য তো আমি তোমার উপরে ঈমান এনেছি। মুস্কি হাসি দিয়া বিবি আসিয়া জীবনের দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। এই দিকে নিষ্ঠুর বেঈমান ফেরাউন বলে যে আমার বিবি জীবিত নাই, আমার বিবি ইন্তেকাল করেছে। এ বন্ধু, আমার নবীর বেটি হযরতে ফাতেমা বললেন, যাই হোক ভাইরা, হুজুর আইছে, মজুর অনেক লম্বা। তো এই চারজন মহিলাকে আল্লাহ জান্নাতে দিছেন। তো ফাতেমা জিজ্ঞাসা করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই চারজন মহিলাদের সঙ্গে আরো কোন কোন মহিলা আল্লাহর জান্নাতে যাব? তখন আমার নবী বলেছেন যে ফাতেমা শোনো, এই চারজন মহিলাদের সঙ্গে ওই সমস্ত নারীরা জান্নাতে যাব যে সমস্ত নারীরা দুনিয়ার জীবনে পাঁচটা কাজ করবে। কয়টা কাজ? কথা বলেন, পাঁচটা কাজ। এক নম্বর কাজ হলো যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কয়েক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আমাদের মা বোনের নামাজ আছে? আমাদেরই নাই, মা বোনের কি থাকবো? এক নম্বর যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর যে মহিলা রমজানের রোজা রাখবে, রমজানের রোজা রাখবে। তিন নাম্বার যে মহিলা স্বামীর খেদমত করবে। চার নাম্বার যে মহিলা পর্দা করবে। পাঁচ নাম্বার যে মহিলা নিজের সন্তানদেরকে দিনের তালিম দিবে বা নিজের জবানটাকে হেফাজতে রাখবে। এই পাঁচটা গুণ, এই পাঁচটা কাজ যে মহিলা দুনিয়াতে করবে, আর এই মহিলা হযরতে ফাতেমা, হযরতে আম্মাজান খাদিজা, হযরতে সুমাইয়া, হযরতে আসিয়া, আম্মাজান আয়েশা সিদ্দিকা, এদের সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো আমাদের মা বোনের এই আমল নাই, আমাদের কই আমল নাই। তো যাই হোক ভাইরা আমার, বয়ান তো অনেক কিছু করা, কিন্তু সময়ের ক্ষেত্রে দুঃখিত। তো ইনশাআল্লাহ মজুর শেষ করা হারি নাই হবে। আসিয়ার কথা বললাম, সুমাইয়ার কথা তো আছে। তো ভাইয়েরা আমার, তো আল্লাহ যদি আল্লাহ হাইতে কোনদিন বাঁচা রাখে, যদি আরো কোনদিন আপনারা দাওয়াত করেন, মনে রাখবেন ইনশাআল্লাহ মজু মোকাম্মল করে দিমু। আর আমার জন্য খাস করে দোয়া করবেন। আপনাদের একটা বারে বারে একটা অনুরোধ করে যায় যে আমাদের মা বোনের খাস করে পোশাক, এই পোশাকটা সাবধানে রাখবেন বাবা। যুবক ভাইয়ারা, তোমার বিবিদেরকে, তোমার মাদেরকে, তোমার বোনেদেরকে, তোমার বেটিদেরকে শরীয়তের মৌলিক বেনারের ভিতরে যেটা পোশাক আছে, যে পোশাক পরিধান করলে আমার নবী আমার আল্লাহ সাপোর্ট করে বা শরীয়তে সাপোর্ট করে, এই পোশাক জানি আমাদের মা বোনদেরকে আমরা পরিধান করাই। করামো তো ইনশাআল্লাহ। কেরা কেরা করামো হাত তুলে দেখাই তো। নারায়ে তাকবীর। আল্লাহ সবার হাত কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তাই বলে বেটে যদি টাইট পেন কাপড় সাইডে দিবেন না, শর্ট কাপড় সাইডে দিবেন না, তোকে বেডের সঙ্গে তো আল্লাহ জাহান্নামে যাবেন। ভাই আমার, তো আমার বয়ান শেষ।
যে কিন্তু আমার ওস্তাদ আমার হুজুর আইসা গেছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন খাস করে যে আমার ভাষার মাধ্যমে যদি কোনো ভুল হয়ে যায় নিজের ছোট ছেলে বা ভাতিজা বা ভাই হিসাবে ক্ষমা করবেন, আর আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন জানি এর থেকে আরো ভালো করে দিনের দাওয়াত পৌঁছাবার জন্য আল্লাহ যেন তৌফিক দান করে। আমি আখিরি সালাম দিয়া আপনাদের কাছে থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাই এতক্ষণ পর্যন্ত এনার বক্তব্য শুনলেন ইনশাআল্লাহ। তা আমার মনে হয় সবারই একটু ভালো লাগছে, খারাপ কারো লাগেনি। এখন আপনাদের সম্মুখে যিনি প্রধান বক্তা মুর্শিদাবাদের থেকে তিনি আসছেন আপনাদেরই খেদমতে দুটি কথা বলার জন্য। মুর্শিদাবাদ কিন্তু অনেক দূর, যেখানে আপনারা শুনেছেন যেখানে আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাড়ি ছিল, তার বাড়ি হাজার দুয়ারি এখনও আছে, উনি বললেন। হ্যাঁ, এবং আমাকে ওখানে যাইতেও বলছেন, তিনি দাওয়াত দিয়েছে যে ওখানে যাবেন, দেখি ইনশাআল্লাহ। তবে উনি আসছেন আপনাদের সম্মুখে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনাবার লাগিয়া। তা আমি আশা করি যারা বাইরে আছেন তারাও আসিয়ে প্যান্ডেলে বসবেন, আর যারা এখানে বসে আছেন খুব জমে জমে ইনশাআল্লাহ ওনার বক্তব্য শুনবেন। তাই ওনাকে আমি আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। What is the life of the world is but matter of illusion. In the name of Allah, the Beneficent, the Merciful, Allah honor day of judgment. Allah, He is Almighty and He is one. Allah, He is sovereignty of the heavens. Allah, He is able to do all things. Alhamdulillah, আজকের এই জালসার মাননীয় সভাপতি সাহেব, বিশিষ্ট ওলামায়ে দ্বীন সহ মাওলানা আব্দুল গফুর সাহেব ও আপনাদের সকলকে পর্দা নাসিনা মা বোন সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার প্রতি আমার আন্তরিক সালাম ও ভালোবাসা। অতঃপর আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করেছি, সেটা হলো আল্লাহ।
এই গোটা বিশ্ব জগতে একজন মালিক, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তাকে যদি বুঝতে না পারেন তাহলে আপনার জীবন বরবাদ। বেশি বুঝতে হবে না, ওই একজনকে বুঝতে হবে। আমার কথা বুঝতে পারছেন তো নাকি আপনারা? আমার কালেজার টুকরো শোনাচ্ছেন। আপনি একজন মুসলিম, আপনার এক নাম্বার উদ্দেশ্য হলো আপনার মালিককে চিনা। যদি মালিক চিনার মধ্যে আপনার দুর্বলতা হয় তাহলে জীবনটা আপনার বেকার, আপনার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। মালিকটাকে আগে চিনা। ওখানে ব্যাবিলনের বাদশাহ নমরুদ, ওরা সব মূর্তি পূজা করত, বিভিন্ন ধরনের তাদের মনিব স্রষ্টা, হাতে তৈরি করা দেবদেবতা তাদের স্রষ্টা, গাছ তাদের স্রষ্টা, চাঁদ তাদের স্রষ্টা, তারকা তাদের স্রষ্টা, পানি তাদের স্রষ্টা, স্রষ্টার শেষ নেই। কিন্তু কোরআন কারিম বলল, this and moon is impolite with serviceable for mankind, the hill and mountain is impolite with serviceable for human being, all trees is simply to serviceable for mankind, troposphere, stratosphere, ionosphere, exosphere, all heaven and earth is impolite with serviceable for human being. ওই পাহাড় পর্বত তোমাদের স্রষ্টা নয়, চাঁদ সূর্য তোমাদের স্রষ্টা নয়, গাছ বৃক্ষ তোমাদের স্রষ্টা নয়, ট্রোপোস্ফিয়ার, এটা ট্রোপোস্ফিয়ার, এটা তোমাদের স্রষ্টা নয়, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটা উপরে, ওটা তোমাদের স্রষ্টা নয়, সারা আকাশ ও জমিন এর মধ্যে কেউ তোমাদের স্রষ্টা নয়, এক আল্লাহ ছাড়া। বলুন সুবহানাল্লাহ। কোরআন কারীম। আমার ভাই ও বন্ধু আমার, এই মানুষ আল্লাহকে না চিনতে পেরে কে গাছের পূজা করে, কে পাহাড় পূজা করে, কেউ চাঁদের পূজা করে, কেউ সূর্যের পূজা করে, কেউ নিজে তৈরি করে মূর্তি করে তার। সেই সময় তিনি ইব্রাহিমকে বললেন, এই উনি বললেন আল্লাহ।